আসসালামু আলাইকুম, আমি ফারিয়া জাহান তৌফিকা, গলাচিপা মহিলা ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী এবং আমার সাথে আছে আমার সহপাঠীরা। আজ আমরা সাধারণত জানি আমাদের বিশ্বটা আজ প্রযুক্তি নির্ভর। তো প্রযুক্তি যেমন ইতিবাচক দিক আছে তেমন নেতিবাচক দিকই রয়েছে। তো নেতিবাচক দিকগুলোকে আমাদের রোধ করতে আমরা দুইটা প্রজেক্ট দেখিয়েছি, একটা হচ্ছে কার্বন পিউরিফাই মডেল এবং একটা হচ্ছে পলিথিন রিসাইকেল। প্রথমত আসি কার্বন পিউরিফাই মডেলে। আমরা সাধারণত জানি পরিবেশে একটা অন্যতম উপাদান বায়ু, যা প্রতিনিয়ত কলকারখানার ধোঁয়া এবং যানবাহনের থেকে নির্গত ধোঁয়া থেকে দূষিত হচ্ছে। এই কলকারখানার ধোঁয়ার মধ্যেও রয়েছে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন কণা। তো আমরা কলকারখানার উপরে যে চুল্লি থেকে ধোঁয়াটা নির্গত হয় তার উপর একটা বেল্ট স্থাপন করেছি যা কাপড়ের তৈরি হবে এবং এই বেল্টটা কলকারখানার পাশে স্থাপনকৃত একটা পুকুরের সাথে কানেক্টেড। এই পুকুরে যে পানি থাকে এটা কন্টিনিউয়াসলি ঘুরতে থাকে, তো এটা সদা সবসময় ভেজা থাকে এবং এই চুল্লি থেকে নির্গত ধোঁয়ার মাধ্যমে এটা ধোঁয়াতে যে কার্বন কণাগুলো থাকে তাই বেল্টের সাথে লেগে যায় এবং এই বেল্ট প্রতিনিয়ত ঘোরার কারণে তা পুকুরের পানিতে আসে। যেহেতু সাধারণ তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড, মনোক্সাইড এবং কার্বন কণা পানির সাথে বিক্রিয়া করে না, তাই এটা পানির উপর একটা স্তর সৃষ্টি করে। তো এই কার্বনটাকে আমরা কালি শিল্পে ব্যবহার করতে পারি, আর যেহেতু বিক্রিয়া করে না সেহেতু পানিও দূষিত হচ্ছে এবং বায়ুটাকে আমরা পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করতে পারতেছি। এরপর আসি পলিথিন রিসাইক্লিং। আমরা সাধারণত জানি যে পলিথিন হচ্ছে ইথিলিন মনোমারের অন্য একটা বৃহৎ পলিমার যা আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, কিন্তু এটা মাটির সাথে সহজে মেশে না, যা পচতে প্রায় চারশো বছর অধিক সময় নেয়। তো আমরা প্রথমত শহরে আনাচে কানাচে থেকে যত অব্যবহার্য পলিথিন আছে এগুলো সংগ্রহ করব এবং তার জন্য কর্মী নিয়োগ করতে হবে। তো সংগ্রহ করার পর একটা শহরে এক কোণে একটা কারখানা প্রতিষ্ঠা করা হবে, যেখানে পলিথিনগুলোকে তিনশো থেকে চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত করে গলানো হবে এবং এ থেকে সৃষ্ট বাষ্পকে শীতলীকরণ প্রক্রিয়ার মাধ্যমে পেট্রোল এবং প্রাকৃতিক গ্যাস উৎপন্ন করা হবে এবং এই পেট্রোলকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এবং প্রাকৃতিক গ্যাসকে সিলিন্ডার রান্নার কাজে ব্যবহার করা হয়। এবং এর সাথে যে যুক্ত কর্মীরা আছে তাদের একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে, সেটা একদিকে মাটি দূষণ রোধ হচ্ছে আর একদিকে বেকারত্বের হার কমছে। আশা করি বুঝতে পারছি।
বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় এসে আপনাদের কেমন লাগছে এবং আজকের যে উদ্ভাবন আপনারা তৈরি করেন, এটা আপনারা এদেশের জন্য আসলে কি বার্তা দিচ্ছে?
আসলে যদি আমাদের দেশটা উন্নয়নশীল দেশের দিকে এগিয়ে যাচ্ছে, যদি এগুলো হয় তাহলে আমাদের দেশে একটা পরিবেশটা ঠিক থাকবে এবং আমরা একটা আশা করব যে আমরা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারবো। তো যদি এই প্রজেক্টগুলো নেওয়া হয় তাহলে পরিবেশ দূষণ রক্ষা পাবে, বেকারত্বের হার কমবে, সব মিলিয়ে আমাদের দেশটা আরো উন্নয়নশীল হবে, এই আশাবাদী আমরা ব্যক্ত করছি।
ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় এসে আপনার আসলে অনুভূতি বা আপনার মতামতটা কি?
সত্যি বলতে এই বিজ্ঞান মেলাটা আমাদের একটা আবেগের জিনিস, প্রতি বছর হয়। তো নতুন নতুন জিনিস আবিষ্কার করা, নতুন নতুন জিনিসের সাথে সহপাঠীর সাথে গ্রুপ ওয়ার্কে কাজ করা, তো এটা একটা আলাদা অনুভূতি। নতুন নতুন কিছু শেখা যায়, নতুনভাবে কিছু দেখানো যায়, অন্যদেরকে জানানো যায় নিজেদের জ্ঞান থেকে, অন্যদের কাছ থেকে কিছু শেখা যায়। এ জায়গায় অনেকে স্টল নিয়ে আসছেন, তাদের প্রজেক্টগুলো আমরা দেখছি, তাদের কাছ থেকে আমরা কিছু শিখছি। আমাদের স্টলে যারা আসছে আমাদের প্রজেক্টগুলো থেকে তারা কিছু জানতে পারছে। তো এভাবে।